জাতীয় ক্রিকেট লিগের খবর, দ্বিতীয় স্তরের ম্যাচে বড় জয় পেয়েছে রংপুর। সিলেটে ফলোঅনে পড়া চট্টগ্রামকে দশ উইকেটে উড়িয়ে দিয়েছে নাইম ইসলামের দল। এদিকে বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়ামে সিলেটকে একশো একান্ন রানে হারিয়েছে রাজশাহী। ম্যাচ সেরা হয়েছেন রাজশাহীর ফরহাদ হোসেন।
আগের দিন ফলোঅনে পড়া চট্টগ্রামের জন্য হার ছিল শুধুই সময়ের ব্যাপার। তবুও মিরাকেল কিছুর অপেক্ষায় ছিল ইরফান শুকুরের দল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে চার উইকেটে একশো উনপঞ্চাশ রান নিয়ে শেষ দিনের খেলা শুরু করে চট্টগ্রাম। দিনের শুরুতেই বাইশ রান করা সাইদকে ফেরান আলাউদ্দিন বাবু। mahmudullah এর শিকার হয়ে ফেরেন আটান্ন রান করা ইয়াসিরও। এরপর মোহাম্মদ সাইফুদ্দিন তেতাল্লিশ ও সাজ্জাদ তেতাল্লিশ রানে ফিরে যাওয়ার পর ব্যর্থ হয়েছেন অন্যরাও। ফলে দ্বিতীয় ইনিংসে মাত্র দুশো সাতানব্বই রানে গুটিয়ে যায় চট্টগ্রাম বিভাগ। চৌত্রিশ রানে চারটি উইকেট নিয়েছেন আরিফুল হক। রংপুরের সামনে জয়ের লক্ষ্য মাত্র ত্রিশ রান। ছোট্ট সংগ্রহ তাড়া করতে নেমে সাইমনের আঠারো ও লিটন দাসের বারো রানে কোনো উইকেট না হারিয়ে জয় নিশ্চিত করে রংপুর বিভাগ। প্রথম ইনিংসে একশো একুশ রান করায় ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন রংপুরের সোহরাওয়ার্দী শুভ।
টিমের খুব ক্রুশিয়াল সময় রানটা করতে পারছি, যে সময় আমাদের উইকেট পড়ে গেছিলো, একটা পার্টনারশিপের প্রয়োজন ছিল। ডেফিনেটলি এটা আমার অনেক ভালো লাগতেছে আমার কাছে, আর আমি আশা করি যে নেক্সট ম্যাচে এরকম পারফর্ম করতে পারবো।
এদিকে দ্বিতীয় স্তরের আরেক ম্যাচে শেষ দিনে জয়ের জন্য সিলেটের দরকার ছিল তিনশো ত্রিশ রান, আর নয় উইকেট পেলেই জয় নিশ্চিত হতো রাজশাহীর। বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়ামে আগের দিনের এক উইকেটে আটাশ রান নিয়ে শেষ দিনের খেলা শুরু করে সিলেট। শুরুতে ইমতিয়াজ ও জাকিরকে হারায় অলোক কাপালির দল। দলীয় নব্বই রানেই ছয় উইকেট হারিয়ে মারাত্মক ব্যাটিং বিপর্যয়ে পড়ে তারা। তবে এক প্রান্ত আগলে রেখে রানের চাকা সচল রাখেন রাজিন সালে। শেষ পর্যন্ত পঁচাত্তর রানে রাজিন অপরাজিত থাকলেও অন্যরা ব্যর্থ হওয়ায় একশো আটাত্তর রানে অল আউট হয় সিলেট। আর তাতেই একশো একান্ন রানের বড় জয় পায় রাজশাহী বিভাগ। ম্যাচ সেরা হয়েছেন ফরহাদ হোসেন।
যে পারফরমেন্সটা এই সিলেটের সাথে করছি এটা কন্টিনিউ যেন থাকে, আর চিটাগাংয়ের সাথে যেন অবশ্যই যেন আমরা ভালো খেলে উইন হই।
রাজশাহীর হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন সানজামুল ও সাকলাইন সজীব। পারভিন আক্তার, সময় সংবাদ।